শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের পাল্টা জবাব সৌমিক হোসেনের। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে কে কাকে চ্যাংদোলা করবে, তা সময় বলবে। শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের তীব্র পাল্টা দিলেন রানীনগরের তৃণমূল বিধায়ক সৌমিক হোসেন। শনিবার মুর্শিদাবাদ জেলার ইসলামপুর হেরামপুরে আয়োজিত এক ইফতার মাহফিলে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কে কাকে চ্যাংদোলা করবে, তা সময় বলবে। একই সঙ্গে সিপিআইএম এবং কংগ্রেসকে বিজেপির সহচর বলেও কটাক্ষ করেন তিনি।
এসছেন, মানুষ আপ্লুত, জায়গা দেওয়া যাচ্ছিল না। আগামী কয়েকদিন পর ঈদ রয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গা বিজেপি একদিকে ছড়ানোর চেষ্টা করছে আর তৃণমূল মরিয়া সম্প্রীতির বার্তা দিতে, কি বলবেন আজকে?
হ্যাঁ, দেখুন, আমাদের আমরা সবসময় চাই যে আমাদের এই মুর্শিদাবাদ এবং আমাদের বাংলা এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তারা সবসময় তাদের উদ্দেশ্য বাংলার মানুষ যাতে ভালো থাকে, কে হিন্দু কে মুসলিম সকলে, শিখ খ্রিস্টান থেকে শুরু করে সকলে মিলে একসঙ্গে আমরা যাতে ভালো থাকতে পারি। বিজেপি পার্টি তার চেষ্টাই হচ্ছে মানুষের মধ্যে ভেদাভেদ করা, মানুষে একে অপরের বিরুদ্ধে লুলিয়ে দেওয়া, এটাই ওদের কাজ। হিন্দু মুসলিমের রাজনীতি ছাড়া রাজনীতি নয়। হ্যাঁ, আজকে এই সময় আমরা আরো বেশি বেশি করে জনসংযোগটা বাড়িয়েছি এবং ইফতার পার্টি আজকে প্রচুর লোক হেরামপুরে এসেছিল, কালকেও মেহবুব চাচার ইফতার পার্টি আছে। এরকম প্রত্যেকটা দিনই আমরা ইফতার পার্টির মাধ্যমে এবং ঈদের উপহার হিসাবে কিছু মানুষকে শাড়ি এর মাধ্যমে বাকি যে কটা দিন আছে আমরা এইভাবে পালন করছি এবং এতে মানুষ খুব খুশি। অন্যান্য পার্টি যারা বিজেপিকে সাপোর্ট করে, সিপিএম কংগ্রেস, তাদেরকে কিন্তু দেখতে পাবেন না, তারা খালি ভোটের সময় আসবে এবং ভোট ছাড়া তাদেরকে খুঁজে পাওয়া যাবে না, তাদের মুখে কোনো প্রতিবাদ নেই। আজকে এই রায়নগর বিধানসভায় আমরা কথা দিয়েছিলাম যেখানে একটা ফায়ার ব্রিগেড আমরা করব, তার চিঠি অলরেডি রাজ্য সরকারের তরফ থেকে ডিএম এর কাছে এসছে জায়গার জন্য। এবং আমরা বলেছিলাম যে ইসলামপুর থেকে শেখপাড়া হয়ে কাতলামারি রাস্তাটা অনেক ছোট এবং এই রাস্তাটাকে ভালো করে করার জন্য, সেটাও টেন্ডারের জন্য প্রায় উনচল্লিশ কোটি টাকা স্যাংশন হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, এত বড় রাস্তার। এবং এরপরে আমরা জানিয়েছি জলঙ্গি থেকে পঞ্চ চুনাখালী থেকে অবধি এই রাস্তাটাকে বড় করার জন্য, এটাও আশা করছি খুব তাড়াতাড়ি হবে। হরিরামপুরের ব্রিজ নিয়ে আমরা খুবই যাতে তাড়াতাড়ি কাজটা হয়, হ্যাঁ, সেটাও আমরা চেষ্টা করছি।
তৎপরতার সহিত আর কি।
এবং হাসপাতালকে আপনারা দেখবেন কিছুদিনের মধ্যে আমরা নতুনভাবে সাজিয়ে সুন্দরভাবে একটা পরিকাঠামো নিয়ে আসার চেষ্টা করছি। আমরা মানুষের যখন আমাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে, মানুষের প্রতি আমরা কৃতজ্ঞ।
এবং আমরা সবসময় চেষ্টা করি মানুষকে কি করে ভালো রাখা যায়, এবং আমরা সবসময় সেই চেষ্টাটা করি। এবং আজকে যে হারে রাস্তার কাজ এই চার বছরে হয়েছে, সিপিএম কংগ্রেস চারশো বছরও করতে পারবে না। এরার কাজ হচ্ছে বিজেপি পার্টিকে কি করে শক্তিশালী করা যায়, সিপিএম কংগ্রেস ভোটের সময় এদেরকে খুঁজে পাওয়া যায়, তাছাড়া কিন্তু এদেরকে খুঁজে পাওয়া যায় না।
সকল এ বি টিম বলা যেতে পারে, বিজেপি এ হলে এরা বি টিম বিজেপি।
এরা সব, এরা হচ্ছে বিজেপির এক এক প্রকার দালাল। এদের মানুষ এদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আজকে খুব হাসি লাগে যে মহাকাশে নমাস থাকছে আমাদের সুনিতা উইলিয়াম, আর সিপিএমরা তো চোদ্দ বছর ধরে শূন্যে আছে, চোদ্দ বছর ধরে শূন্যে আছে।
শূন্য আছে,
তাহলে এটা তো একটা চিন্তার বিষয়।
মানুষ মনে রাখবে।
চোদ্দ বছর ধরে ন মাস ধরে যেমন হ্যাঁ সুনিতা ছিল, আর সিপিএমরা কিন্তু শূন্যে আছে চোদ্দ বছর ধরে,
সুনিতা রয়েছে চোদ্দ। ভবিষ্যতে কি সিপিএম সংখ্যা বাড়াতে পারবে মনে হচ্ছে?
না আরো শূন্যেই থাকবে।
শূন্যই থাকে। দাদা, চ্যাংদোলা করে শুভেন্দু বলেছিল তুলে ফেলে দেবে, কিন্তু এখন কর্ণাটকে বিধানসভা থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, ছ মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে আঠেরোটা বিধায়ককে বিজেপির। সেই বিষয়ে কি বলবেন?
কে কাকে চ্যাংদোলে তুলবে ছাব্বিশে দেখা যাবে। ছাব্বিশে অনেক কিছু হবে, হ্যাঁ সেটা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে দু হাত ভরে। যারা বলছে তারা নিজেরাই হয়তো বিধানসভায় জিততে আসতে পারবে না, ছাব্বিশে দেখা যাক না।